হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো মাঘী পূর্ণিমা উপলক্ষে আমরা সবাই মিলে সেজেগুজে চলে যাচ্ছিলাম মামাবাড়ি, কারণ মামাবাড়ির সামনেই হরিসভা, আর মামাবাড়িতে প্রচণ্ড সুন্দর মাঘী পূর্ণিমার অনুষ্ঠান হয়। যদিও দু তিন দিন ধরে হয়, আমরা তো দু তিন দিন ধরে যেতে পারিনি, তাই জন্য যেদিন মেন অনুষ্ঠান সেই দিনকার আমরা গেছিলাম। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি মামাবাড়িতে, আর মামাবাড়ির সামনেই একদম হরিসভাটা তোমরা দেখতেই পেলে। আর যেতে না যেতেই মামা আমার জন্য আইসক্রিম এনে দিল, আর আইসক্রিমটা ভীষণ ভালোবাসি আমি, তাই জন্য মামা আমার জন্য আইসক্রিম এনে দিয়েছে। আর মামা আর মামি তো কিছুতেই আমাদেরকে ছাড়বে না, কারণ আমরা অনেক দিন পরে গেছি। আর মামা বলল যে না, আজকে রাতে তোমাদেরকে খাওয়া দাওয়া করে যেতেই হবে, তাই জন্য মামা নিয়ে চলে এসেছিলো চিকেন। আর এখানে দেখো সমস্ত কিছু ফাটাফাট সরঞ্জাম রেডি হয়ে গেছে রান্নাবান্নার, আর কাটাকুটিও কমপ্লিট। তো এখানে মামা বসিয়েও দিয়েছে চিকেনটা রান্না করতে, মশলা কষানো চলছে।
মা বাড়িতে রান্না চলছে, মাংসের মশলা কষানো হচ্ছে। এই যে মামা লজ্জা পাচ্ছে মাংসের মশলা কষাতে কষাতে, তাই তো মামা?
হুম। মাকে মামাকে এই মাকে দেখাও, মাকে দেখাও।
তোমাকে দেখাচ্ছি না, কষাটা দেখাচ্ছি। এই দেখো কষাটা কষছে, তেল ছাড়ছে, এ দেখো,
হুম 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 হুম। এটা সামনে দাও, সামনে দাও, হ্যাঁ। হুম।
ঠিক আছে তো?
এবার টমেটো দিচ্ছি, বলো টমেটো দিচ্ছি।
এবার টমেটো দেয়া হচ্ছে, টমেটো।
হুম হুম
জবরদস্ত খাওয়া দাওয়া হবে আজকে, তাই তো মামা রাতে?
হুম হুম।
তাই তো? তোমারে দেখাইনি গো, এই দেখো কষা দেখাচ্ছি, কষাচ্ছে সেটা দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে?
না, আমার দেখাতে হবে না। হুম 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 হুম। এবার ছবিটা ভালো করে দেখো। হুম হুম হুম।
এবার দেখো,
দেখো পুরো ছবিটা না, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে তো?
হুম। এবার আমারটা।
তোমাকে দেখি যে আমাদের মাংস দেয়া হয়েছে, এই তো এবার দেখো, ঠিক আছে ভিডিওটা?
হুম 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 হুম
এবার মাংস কষাচ্ছে মামা, মাংস কষানো চলছে।
হুম
দেখেই তো লোভ হচ্ছে মামা, তাড়াতাড়ি ঝটপট করো, খাবো।
হুম। তুমি তুমি তোমার ভালো লাগার জন্যই তো আমরা ব্যবস্থা করার জন্য।
আচ্ছা সেটা তো আমি জানি,
তুমি ভালো করে খাবে, এটাই তো আনন্দ আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাগনা বউ বলে কথা।
তাই তো।
মামার মামি ভীষণ সুন্দর রান্না করতে পারে। আর দেখতে পাচ্ছ মামা বাড়ির একদম গেটে দাঁড়িয়েই উল্টো দিকে হরিসভা, তাই জন্য মামা ওখানে রান্না করছে করুক, আমি আর মামি দুজনে মিলে চলে গেছিলাম হরিসভাতে। আর এই হচ্ছে হরিসভার ঠাকুর। আমরা এখানে বসে অনেকক্ষণ নাম গান শুনছিলাম, ভীষণ ভালো লাগছিল। আমার বিয়ের পরেই ফার্স্ট টাইম যে আমি এই অনুষ্ঠানটা দেখলাম, তাই জন্যই স্পেশালি মামা আর মামি অনেক জোর করেছিল। তো সেই দিনটা ভীষণ ভালো লাগলো, আর খুব ভালোভাবে কেটেছিল, মনটা একদম হালকা হয়ে গেছিলো নাম গান শুনে। তো এরপরে বাড়ি গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মাংসটা ভীষণ টেস্টি হয়েছিল, যেটা আর আমার একটুও ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমাদের অনেক রাত হয়ে গেছিলো আর গল্প করতে করতে মনেই নেই, বাড়িতে এসে মনে পড়েছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।